হ্যালো বন্ধুরা, মমতা রান্নাঘরের নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি সোয়াবিনের মধ্যে ডিম দিয়ে সম্পূর্ণ দারুণ স্বাদের একটি রেসিপি। এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, মাছ মাংস সব কিছু ফেলে খেতে ইচ্ছে করবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে দারুণ লাগে, এতটাই টেস্টি হয় এই ডিম দিয়ে সোয়াবিনের রেসিপিটি। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার জলটা গরম হয়ে গেলে আমি এখানে দু প্যাকেট সয়াবিন নিয়েছি, এটা আমি গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিলাম এক চামচ লবণ। এবার মিশিয়ে নিয়ে আমি সয়াবিনটাকে জাস্ট দু মিনিটের জন্য সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, দু মিনিটের জন্য আমি সয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি। এবার আমি জল থেকে ছেঁকে ঠান্ডা জলের মধ্যে রেখে দেব। এই যে এখানে আমি ঠান্ডা জল নিয়েছি, ঠান্ডা জলের মধ্যে ফেলে দিচ্ছি সয়াবিনটাকে। সম্পূর্ণটা গরম জলের মধ্যে থেকে তুলে নিয়েছি। এবার এইভাবে ঠান্ডা জলের মধ্যে জাস্ট একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে এইভাবে নিংড়ে অন্য একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে। বন্ধুরা, সয়াবিনের সম্পূর্ণ জলটা আমি ঝারিয়ে অন্য একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি সয়াবিনের মধ্যে ডিম দিয়ে দেব। এখানে আপনারা চাইলে একটা, দুটো, তিনটে যেমন খুশি দিতে পারেন। আমি এখানে দুটো ডিম দিয়ে নিচ্ছি। দুটো প্যাকেট সয়াবিনে দুটো ডিম ঠিকই আছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নেব। সাথে কিন্তু সর্ষের তেলটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই সর্ষের তেলটা এক চামচের মতন দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সয়াবিনের সাথে ডিম এবং মশলাগুলো খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে প্রথমে আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, আলুগুলোকে ভেজে নেব। আলুটা জাস্ট এক মিনিটের মতন একটু ভেজে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজ ও আলু একসাথে ভেজে নেব। সাথে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা।
এবার সব কিছু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এক চামচ পরিমাণ লবণও দিয়ে দিলাম। এবার আমি আগে থেকে বেটে রাখা এক চামচ পরিমাণ আদা ও এক চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। সব কিছু একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এবার আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এবারও সব কিছু ভালোভাবে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সব মশলাগুলো আলুর সাথে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একসাথে টমেটো উড়িয়ে দিলাম আর আগে থেকে ম্যারিনেট করে রাখা সোয়াবিনটাও দিয়ে দিলাম। সোয়াবিন দিয়ে একটু ভালো করে পাঁচ থেকে ছয় মিনিটের মতন খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। যত ভালোভাবে সোয়াবিনটাকে কষাবেন ততই কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ হয়। এবার আমি দিয়ে দিচ্ছি সোয়াবিনের মধ্যে জল। খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতন একটু ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব। বন্ধুরা, আমি যেহেতু আলু ভাজার সময় এবং কষানোর সময় অনেকটাই কিন্তু আলু সেদ্ধ হয়ে গেছে, তাই বেশি টাইম ফোটানো লাগবে না। জাস্ট আমি একটুক্ষণ ফুটিয়ে নিয়েছি। সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গরম মশলা। রান্নাটা কিন্তু আমার একদমই হয়ে গেছে। এবার কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এই ডিম সোয়াবিনের রেসিপিটি সার্ভ করতে পারেন। একবার বাড়িতে বন্ধুরা এইভাবে ডিম এবং সোয়াবিনের রেসিপিটি বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সবাইয়ের কিন্তু খুবই পছন্দ হবে। যারা সোয়াবিন খেতে চায় না তারা কিন্তু এইভাবে রেসিপিটি বানিয়ে দিলে তারাও চেটে পুটে খেয়ে নেবে। এবার একটা পাত্রে আমি সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে বানালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের রেসিপিটি কেমন লাগলো। আজকের মতো বন্ধুরা বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো টাটা, ধন্যবাদ।